নমস্কার বন্ধুরা, আবার এসে গেলাম। শুভ সন্ধ্যা না, এখন রাত হয়ে গেছে। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, Egg বলস। হ্যাঁ, এগ বলসটা কী করে করছি দেখাচ্ছি আপনাদেরকে, খুব চটজলদি। হ্যাঁ, দেখছেন কি কাজ দিয়ে প্লেন যাচ্ছে, কি আওয়াজ আমাদের বাড়ির সামনে না, খুব আওয়াজ, এইরকম আওয়াজ, আরও জোরে আওয়াজ হয়। আচ্ছা, আপনাদের সেদিন কাকের গল্পটা বলতে বলতে থেমে গেছি। মিতা বোন আমাকে বারবার গল্পটা শোনার জন্য বলছে। তো আজকে আমি, কালকে আমার বলার কথা ছিল কিন্তু আসতে পারিনি, বয়স হচ্ছে না, এক একদিন এক একটা অসুবিধার মধ্যে পড়ে যায়, গেস্ট আসে, পারি না। তো আজকে আমি আগে রান্নাটা দেখাই। হ্যাঁ, চটজলদি, হ্যাঁ, চটপট আপনার বিকেলবেলার টিফিন কাউকে করে খাওয়াতে পারবেন। হ্যাঁ, গেস্ট আসলে করে খাওয়াতে পারবেন। দেখাচ্ছি আমি। দেখুন, একটা ডিম দিলাম, হ্যাঁ, একটা ডিম দিলাম, এই এক পিস পাউরুটি দিলাম, হ্যাঁ, আর কাঁচা লঙ্কা কুচি, এই পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। হ্যাঁ, আচ্ছা, আর দেব এই সামান্য লবণ আর গোলমরিচের গুঁড়ো। ব্যাস হয়ে গেল। এইবার আমি এটাকে মাখবো। হ্যাঁ, না, এটা কি হচ্ছে, এগ বল। হ্যাঁ, দেখুন, এটার ভিতরে আর এক পিস পাউরুটি লাগবে। তাহলে যখন যদি পাউরুটির পিসটা যদি মোটা হয় তাহলে এক পিসেই হয়ে যাবে, কিন্তু আমার যেহেতু খুব পাতলা সেই জন্যে আমার দুটো লাগলো। তাহলে 2 পিস পাউরুটি, একটা ডিম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি, লবণ আর গোলমরিচের গুঁড়ো। এই তো হলো। হ্যাঁ, এটার মধ্যে আমি যেহেতু এটা এরকম হয়েছে সেহেতু এর মধ্যে আমি আর কি দেব, দেখুন বিস্কুটের গুঁড়ো আছে, সেইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, ব্যাস, আর কিছু না কিন্তু। হ্যাঁ, এটা শুকনো হয়ে গেল, দেখেছেন? হ্যাঁ, এইবার আমি উনুন ধরিয়ে গোল গোল আকারে ভেজে নেব।
দেখুন, কড়াই ধরিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। হ্যাঁ, দেখুন এই যে এরকম করে গোল করে নিচ্ছি। তারপরে আবার বিস্কুটের গুঁড়ায় এইভাবে গোল গোল করে নিচ্ছি। হ্যাঁ, দেখছেন, ছোট ছোট করে এইটার থেকে আমি গোল করে নিয়ে এই বিস্কুটের গুঁড়োর মধ্যে এইভাবে করে নিচ্ছি। 2 পিস পাউরুটি তো একটা ডিম। হ্যাঁ, এক পিস দিলে একটু ঝোলা ঝোলা হয়ে যাচ্ছে, তাই 2 পিস পাউরুটি, একটা ডিম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, লবণ আর গোলমরিচ, ব্যাস। এই যে এটাকে বলে Egg বলস। হ্যাঁ, এটাকে বলে Egg বলস। দেখুন এরকম এরকম করে Egg বলস তৈরি করে নিলাম। হ্যাঁ, দেখুন এটা আমি ছেড়ে দিলাম। আর একটা আছে। মনে রাখবেন তেলটা কিন্তু খুব গরম হওয়া চাই, না হলে এই বলসগুলো ভাজা হবে না। তেল গরম হয়ে গেলে তারপরে আপনারা আস্তে করে দেবেন। এক পাশ হয়ে গেলে তারপরে আর এক পাশ উল্টিয়ে দেবেন। এরকম ঘুরিয়ে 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 দেবেন। বেশ লাল হয়ে যাবে। লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
দেখুন এটা আপনারা অনেক রকমের মশলা দিতে পারেন, আমি কিন্তু খুব সিম্পল ঘরেই যা থাকে তাই দিয়েই করে দেখালাম। হ্যাঁ বন্ধুরা, এটা হলো Egg বলস, খুব টেস্টি কিন্তু জানেন, এটা খেতে কিন্তু খুব টেস্টি, খুব টেস্টি। এইবার আমি উঠিয়ে নিলাম। হ্যাঁ দেখুন পুরো হয়ে গেছে। ডুবো তেলে এইভাবে ভেজে নেবেন। দেখুন এ হয়ে গেল। এটা হলো Egg বলস। হ্যাঁ, এইভাবে টিফিনে চায়ের সঙ্গে খুব ভালো লাগবে, খুব টেস্টি কিন্তু। আমি একটা কেটে দেখাচ্ছি আপনাদের। দেখুন ঠিক এই রকম কাঁচা লঙ্কা, গোলমরিচ আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। হ্যাঁ ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আর সেই সঙ্গে বন্ধুরা, গল্পটা বলছি। আমাদের বাড়িতে চারিদিকে না বাগান, আম গাছে দুটো কাক এসে কবে কোন দিন বাসা বেঁধেছিল। তো যখনই ছাদে জামা কাপড় মেলতে যাই, এসে টুক করে মানে উড়ে আসে, কখনো পা লাগায়, মানে লাগিয়ে দেয়, কখনো মাথায় একটু ঠোকর দেওয়ার মতন করে। তো আমি অ্যালার্ট হয়ে গেছি। তো আমি এসে বাড়িতে মানে নিচে এসে, ছাদ থেকে নিচে এসে আমার হাজব্যান্ডকে বলছি, দেখো উপরে দুটো কাক এরকম খুব ডিস্টার্ব করছে, ওখানে গেলেই আমি তুলসী গাছে যখন জল দিতে যাই তখনই তাড়া করছে। বলে আর আমার বর তো ছাদ বাগান করে, সবসময়ই ছাদে থাকে। তারপরে ছাদে গেছে, ছাদে যাওয়ার পরে ওনাকেও বলার সাথে সাথেই কাক এসে ঠুক্কর দিয়ে একদম মানে এই গাছ থেকে ওই গাছে যাচ্ছিল, মানে এই পাশ থেকে ও পাশ, ও পাশ থেকে ও পাশ, তো সারা ছাদি নাড়াচাড়া করে, ঠুকুর দিয়ে রক্ত বের করে দিয়েছে। আমাকে সে বলছে, দেখো কাকটা না ঠুকুর দিল, দেখো তো মাথাটা ফুটো হয়ে গেল কি না। দেখি হ্যাঁ কেটে গেছে। সঙ্গে সঙ্গে আমি ডেটল দিয়ে ধুয়ে নিউজপ্রিন্ট পাউডার টাউডার লাগিয়ে দিলাম। আমি বলছি সাবধান, কাক দেখে হাঁটাচলা করবে। ও মা, কিছু করেনি কিন্তু। তারপর দিন ওরকম ছাদে এই গাছ থেকে ওই গাছে যাচ্ছে জল দিতে, আবার ঠোক্কর দিয়েছে, বেশ ভালো মতন দিয়েছে, রক্ত বেরিয়ে গেছে রীতিমতো। নিচে এসে বলছে দেখো কাকটা আবার ঠোক্কর দিল। তো আসলে কাক আর কাকের বউ, দুই দম্পতি আর কি, ওরা ডিম পেড়ে ওদের ছোট বাচ্চা হয়েছে, সে বাচ্চাটাকে বোধহয় পাহারা দেওয়ার জন্য ওরকম করছে, বা ডিম দিয়েছে, বাচ্চার আওয়াজ আমরা পাইনি। তো বাসা একটা বেঁধেছে। আমাদের যে ছাদে ঝাঁটা থাকে না, শলার ঝাঁটা, মানে নারকেলের ঝাঁটা, সেই ঝাঁটার তারগুলো, তারপরে নারকেলের ঝাঁটার খিলগুলো নিয়ে গিয়ে, তারপরে ডাবের মানে নারকেলের যে খোসাগুলো আছে ওই তো ইয়েগুলো টেনে টেনে খুলে নিয়ে ওই খোসাগুলো নিয়ে নিয়ে বেশ সুন্দর করে একটা ঘর করেছে। তো আমার হাজব্যান্ডকে যখন দুবার ঠোক্কর দিয়েছে, তখন আমার হাজব্যান্ড রেগে গিয়ে একটা বাঁশ, ওখানে তো রেডিই থাকে, অনেক বাঁশই আছে ওই যে জামা কাপড় মেলার, ওখানে আরও বাঁশও আছে, বাঁশ নিয়ে পিটিয়ে ওইটা ভেঙে দিয়েছে, ডালটা ভেঙে দিয়েছে।
ডালটা মানে কি ওর বাসাটা ভেঙে দিয়েছে, যে তাহলে ওরা উড়ে যাবে। ও বাবা, বাসা ভাঙাতে কাকের তারও রাগ হয়ে গেছে। এরপর যখনই ছাদে যায় তখনই তাড়া করে। তখন আমার বর ওদের হাত থেকে বাঁচার জন্য ছাতা নিয়ে গেছে মাথায়, ছাতা দিয়ে কাজ করে, তাহলে আর মাথায় ঠোক্কর দিতে পারবে না। সে তো ছাদ গেল, কিন্তু যখন বাজারে যায়, যখন ব্যাংকে যায়, যখন রাস্তায় যায়, তখনও ওই কাকের যে এত রাগ হতে পারে আমাদের জানা ছিল না। সে তাড়া করে, সেই ছাতা নিয়ে এরকম করে পাই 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 করে ঘুরাতে থাকে, তবেই সে কাক উড়ে যায়। কি জ্বালাতন বলুন তো। এখন তখন এই মানে আমাদের করোনার আগের টাইমে হয়েছে, করোনা আসার ধরো 2-1 মাস আগের ঘটনা বলছি। তারপরে ওই বাড়িতে তো আমাদের ছেলেগুলোও রয়েছে, ছেলেগুলো রয়েছে নিচে ভাড়া। ওরা যখন মানে মানে এমন টার্গেট হয়েছে, যখনই আমি যদি ছাদে যাই আমাকেও তাড়া করে। আর আমি তো সামান্য একটু ঠাকুরের বাসন মাজি আর চলে আসি, পুজো দিয়ে চলে আসি, ছাদেতে বেশি যাই না, জামা কাপড় তুলতে গেলে যা। কিন্তু আমাদের ওই ছেলেগুলো যখন অফিসে যায় তখন তাদেরকেও তাড়া করে। তারা কি করে, ওদের ল্যাপটপের ব্যাগ আছে, হ্যাঁ, কেউ ওদের অফিসের গাড়ি আছে টুক করে উঠে পড়ে, কিন্তু যাদের ল্যাপটপ যেদিন গাড়ি আসে না সেদিন তো বাস স্ট্যান্ড থেকে বাস ধরতে হয়। তা আমাদের বাড়ির অপোজিটেই যে আইসিআইসি ব্যাংক আছে সেখানে গিয়ে বাসে উঠতে হয় বা গাড়ি ধরতে হয়, ভাড়া গাড়ি। তখন কি করে, ওই যে ল্যাপটপের ব্যাগগুলো আছে মাথায় দিয়ে এরম করে ওরা যায়, কারণ ওদেরকেও ছাড়ে না। সেদিন তারপরে ওরা যদি আমাদের পাড়ার মধ্যে স্ন্যাচিস বলে একটা দোকান আছে, মানে ওখানে স্ন্যাক্স কিছু পাওয়া যায়, ওরা হয়তো বিকেলবেলা কিছু খাইটাই, হয়তো ওদের কাজের মেয়ে আসেনি, ওখানে গিয়ে খেতে গেল। ওখানে ওই বিকেলবেলা পর্যন্ত বা সন্ধ্যাবেলা পর্যন্ত কাকগুলো ধাওয়া করে ওদেরকে। কি জ্বালাতন জ্বালাতন, কাকের জ্বালায় বলে আঙ্কেল একটা ব্যবস্থা করো, এ তো কাক আমাদের তো তাড়া করে বেড়াচ্ছে, বাড়ির সবাইকে চিনে নিয়েছে। আপনার বললে বিশ্বাস করবেন না, কাকের তত্ত্ব ঘাটলে বোঝা যাবে যে ওরা সত্যিই চিনে রাখে। তারপরে আমার হাজব্যান্ড এই ছাতা নিয়ে ইনি কতদিন আর চলবে, তখন ও কী করেছে, ওর তো খুব রাগ, আমার হাজব্যান্ডের তো খুব রাগ, করেছে কি ইঁদুর মারার বিষ নিয়ে এসছে, আরশোলা মারার বিষ নিয়ে এসছে, নিয়ে এসে আটার সঙ্গে মেখে ওই ছাদের উপর দিয়েছে, হ্যাঁ দিয়ে রেখেছে, গোল গোল আটার দলা করে রেখে দিয়েছে। ওই কাক আর কাকিনি, ওই কাক গিয়ে ওই দলা খেয়েছে। একটা তো সবে দুই গাল খেয়েই কা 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 করতে করতে উড়ে চলে গেছে, আর একটাও চলে গেছে। সেই তারপর থেকে যে কাক গেছে, আর ওরা তো গেছে, আবার একটা নতুন জুটি মানে এসে বসে পড়েছে, আজ এখনও আছে ওই গাছে, কাক ছাড়া নেই। আবার কাক এসে দম্পতি বসে পড়েছে ওখানে আবার বাচ্চা দিতে। আর আবার সাবধান, এবার কিন্তু আর ওরকম মারধর করো না, হ্যাঁ, যতদিন থাকে থাকুক, ওদের দেখলে একটু দূরে থেকো আর সাবধানে থেকো, যাতে মাথা টাথা ফুটো না করে দেয়। হ্যাঁ, আরও অনেক ঘটনা ঘটেছে, কিন্তু তা আজকের মতো থাক, হ্যাঁ, রাখলাম। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আপনাদেরকে আমার সাথে সাথ দেন বলে আমার খুব ভালো লাগে। হ্যাঁ, আর এইভাবেই আপনারা আমার পাশে থাকবেন। হ্যাঁ, নমস্কার, আসছি।